হুজুর, আপনার কাছে বিড়ি আছে?
আলা আলা আলা
বিড়ি বিড়ি আছে?
ايش كلام انت ايش بيدي ما
বিড়ি বিড়ি আগুন লাগাইছে খা।
আল্লাহ।
বিড়ি আছে নি তোমার কাছে ভাই? আমার একটা বিড়ি দিয়ে যাও, বিড়ি নেশা লাগছে ভাই। কটা দিন হইছে আইলাম, পকেটে একটা টেও নাই, সিগারেট খাওয়ার ফেরা উঠছে, কি করাম দেখি কোনো বাঙালি ভাই আসেনি সামনে গিয়ে সেরা সিগারেট পাইনি। ওই হেন দেখা যায় লোক আছে, দেখি বিড়ি ছায়া দেনি। এই ভাই, আপনি কি বাঙালি?
হ্যাঁ ভাই বাঙালি, কি সমস্যা? সমস্যা নেই।
ভাই এন আইসি তো সৌদি আরবে কতদিন হইছে, এখন আপনি কাজকর্ম নাই, বইসা রইছি রুমের ভিতরে আইসেন, বুঝেনি তো নতুন অবস্থা।
হ্যাঁ
মানে আপনি সিগারেট খাওয়ার প্যারা উঠছে, বুঝেন সিগারেট স্বাভাবিক, সিগারেট যারা খায় তারা বুঝেন ওই সিগারেট
কাজকর্ম গেছেন, পাইছেন এক দুইটা?
না কোনো কাজ পাইনি। তখন কি করাম, মানে আশেপাশে লোক বিচারতেছে কেউই পাই না। এখন আমরা দেখলাম এন আছে না,
টাকা বাড়িতে আনা খাইতারে না, সিগারেট লাগে বাইরে ঘোরাফেরা করুন লাগেনি।
ভাই বাড়ির থেকে এমন আইসি বুঝেনি তো কিরকম টাকা খরচ করে আইসি। এখন যদি বাড়ির থেকে ফোন দিয়া যে কই যে এরকম এরকম বিষয় যে আমার টাকা লাগবো, যে খাওয়ানো লাগে টিয়া লাগবো, আমি যদি কই ওনা আমার কি টিয়া দিও, অনেক তোরে পাঠাইলাম এত টিয়া ঋণ ঋণের বুঝাই তো আমি শেষ করতে পারতেছি না, তো আপনি কেন ওনা আপনি আইসি হলো তিন চার দিন হয়েছে।
কয়দিন হয়েছে? তিন চার দিন।
হ্যাঁ নতুন অবস্থা বুঝেনি তো, আপনারা তো পুরাতন মানুষ,
দালাল ঘটেন চাইলে সিগারেটের টেহা দেয় না।
দালালরা কই নাই টিয়া নাই না, অফিসে সবাই ভদ্র মানুষ, ওরা সিগারেট ফিগারেট খায় না, ওরা হলো হাফেজ মানুষ, ওরা সিগারেট বিড়ি খায় না।
কি হয়েছে না অফিসে?
আপনার কাছে সিগারেট থাকে তো আমার একটা সিগারেট দেন, দিলে উপকার হবে।
আরে ভাই আমি তো সিগারেট খাই না, সিগারেট তো জীবনে মুহেই দেই নাই, খামু কি? সিগারেট তো খাই নাই। আর এইদিকে তো লোকও নাই, এই সময় তো পাইবেন না। দেখেন অন্য জায়গার ব্যবস্থা করতে পারেনি।
আচ্ছা ওনার কি করা আছে, যদি লোক না পায় এদিকে তো আর এমনি তো এরকম না যে বাঙালি মানুষ তো আশেপাশে এত নাই, হ্যাঁ
আর সিগারেট চা বেড়া লাগে, দেখেন কাজে কামে লাগিয়া পরে সিগারেট কিনা খাইবেন।
তো এটাই করতে হবে, তাছাড়া কোনো তো রাস্তা দেখতেছে না।
দেখেন এইদিকে ব্যবস্থা করুন। অবস্থা দেখলাম সিগারেটের লাগে বাইরে ঘুরতেছে, এরকম মানুষ আসেনি, এগো কি করা দরকার। আচ্ছা যাই হোক বাদ দেই।
সৌদি হুজুরের কাছে ছায়া দিয়ে বিড়ি আছে না আছে।
ঠিক আছে, ঠিক আছে। হুজুর, আপনার কাছে বিড়ি আছে?
هلا حبيبي، هلا.
বিড়ি বিড়ি আছে?
ايش كلام انت؟ ايش بيري؟ ما ما اعرف حبيبي، ايش كلام انت؟ ايش ايش بك انت؟
বিড়ি জানেন না? বিড়ি বিড়ি বিড়ি।
ايش بك؟ انا ما اعرف بيري، ايش ايش كلام انت؟
আমি কি কম কোন, আমি আইছি নতুন, তিন দিন হয়েছে আইছি, আপনার আমি কিভাবে বুঝাবো যে বিড়ি
انت عارف عربي ولا ما يعرف؟
ওই যে আগুন লাগাই সে খা,
الله اكبر حبيبي، ايش اقول ما اعرف ايش بيري، انا ما اعرف ايش كلام انت. انت عارف عربي؟ كلام عربي، انا ما اعرف انت كلام.
ওই যে আগুন লাগে যে ধোঁয়া উড়ে, ধোঁয়া আ করে যায় খায়, এই যে
ايش بك؟ انا ما اعرف حبيبي، انت كلام كويس انا اسمع.
এটা কেমনে বোঝায়? আরে হুজুর, এটা এটা এটা
الله اكبر، استغفر الله العظيم. هذا اسم دكان، انت عارف دكان؟ هذا دكان، هذا انت شراب حرام يا شيخ، ما في شراب هذا، هذا خربان انت، هذا شراب انت، انت جوا اذا كله خربان، انت اذا برضه خربان، انت فلوس رو كله بلاش، هذا بس دواء، ايش فايدة؟ انت ما في ليش. هذا اسم دكان، ما في شرف، هذا هذا شرف، انت موت خلاص، جوا انت كله حرك، انت حرك، انت هذا كله مشكلة اذا كبير. هذا دكان، دكان ما في شرف، هذا حرام حبيبي، ارمي هذا، ما في امسك هذا. شوف هذا صورة كيف، هذا صورة كلام، انت شرف دكان، انت اذا جوا مشكلة كبيرة، شوف هذا ما في شرف، ده حرام، ارمي ارمي، انت مجنون ليش؟ ارمي ايش هذا، ما في ناس. الله اكبر.
বিড়ি চাইলাম, বিড়ি বিড়িও দিল না, কি কইল মুখ মাফি, আবার তারাও দিতাছে, কিছুই বুঝলাম না বিষয়টা। ম্যাডাম মনে হুজুর থেকে মনে হয় এসব কথা কইছে হারাম, আমার মনে হয়। এদেশে মানুষ কি বিড়ি টিড়ি খানা নাকি? আমার জানা মতো তো বিড়ি খা, বিড়ি বিড়ি আবার কেমনে হারাম হয়ে যাবে বিড়ি খাইলে? আর মানুষের কাছে না চাইয়া এদিকে এদিকে দিই বিড়ি আছে না না আছে। বিড়ি খুঁজে পাইলাম না, দিই এন তো বিলাই মশাইরা আছে, ওরা দুইজন মানুষ আছে, দুইজনে জিজ্ঞেস করে দিই বিড়ি আছে। বিলাই বিলাই ভাই কই যাও? যাও না যাও না, বিড়ি আছে নি তোমার কাছে ভাই? আমার একটা বিড়ি দিয়ে যাও, বিড়ি নেশা লাগছে ভাই, ভাই বিড়ি দিয়ে যাও ভাই, কই যাও? বিড়ি তো খুঁজে পাইলাম না, দেখি কি করা যায়, রাস্তাঘাটে একটা খুঁজে দিই পাওয়া যায় না। বিড়ি না পাইলে কি হয়েছে, বিড়ি খুঁজা দিই, বিড়ি ঠুঙ্গা দিয়ে পাইলে কাম চালাই দিন, এই কি অবস্থা হয়।
একটা পাইলাম,
বিড়ি ঠুঙ্গা।
যদি কাম চালা দিত। এছাড়া অনেক বিড়ি তো পাইলাম, লাইটার কই? লাইটারও তো আনতাম না, লাইটার তো রুম ফালাইতে কি অবস্থা। বিড়ি খামু চিন্তা করছি, আইলাম রুটির ভিতরে বিড়ি পাইছি, মাগার লাইটার নেই, অবস্থা খারাপ। দূর শালা, বিড়ি খাইতাম না, বিড়ি ছেড়া দেব।